সো হাই, আজকে আমরা আমাদের ব্লগটা একটু অন্যরকমভাবে স্টার্ট করলাম। দেখতেই পাচ্ছ আমরা একটা কিচেনের ক্যাপচার দেখাচ্ছি, যেটা মামার বানাচ্ছে সেটা আমার খেতে দারুণ লাগে, সেটা হচ্ছে কচু বাটা। ও আমার দেখেই কিন্তু জিভে জল আসছিল, বাট সেটা কালকের জন্য। তো আমার মা এটাকে এখন ফ্রিজে ঢোকাবার প্ল্যান করছিল। তো দেখতেই পাচ্ছ আমার মা mixer grinder চালাচ্ছে, আর আমার এত ভালো লাগছিল আমি কোনোভাবে এটা একটা slow-mo video তুলে নিয়েছি।
To your breath It's been too long now. I think that I second guess you, I second guess me, I second guess them. Don't second guess me. Live in the moment, 'cause we are so
তো এখন এইসবেরই প্রিপারেশন হচ্ছে, জোগাড় হচ্ছে, আর আমি এখানে বসে বসে দেখছি। আমার তো আর কোনো কাজ নেই না। যাই হোক, এখন এটা ফ্রিজে ঢোকাবো। আর কি ভাবছো এটা কি হলো? আরে কিছু হয়নি। আমরা ওই খাবার প্রিপারেশনের পর মাঝখানে রেস্ট নিয়ে এখন একটু ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। ঘুরতে যাওয়ার এমনি প্ল্যান ছিল, আর আমরা গাড়ি করে বেরিয়ে পড়েছি। আমার বোনের কি আনন্দ বাবা! আর এখন যাচ্ছি একটু পার্কিং করতে গাড়িকে বেসমেন্টে। তো এসকালেটর ধরে ওপরে আসার পর আমার বোন তো গাড়িগুলো দেখে একেবারে বায়না শুরু। আর আমার বোন গাড়ি চড়ার পর আমরা এদিক ওদিক তাকাচ্ছি, কিন্তু কিছু কিনছি না, কি কিনবো না কিনবো বোঝাই যাচ্ছিল না। আচ্ছা ছাড়ো, আমরা ফুড কোর্টে চলে এলাম কিছু কেনাকাটা করে। সেটার ভিডিও খুবই তাড়াতাড়ি আসছে, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও সেটার জন্য। ফুড কোর্টে এসে অনেকটা ওয়েট করার পর আমরা খাবার নিয়েছি। কী খাবার দেখাতে না পারলেও বলে দিলাম, বার্গার, চিকেন আর কোল্ড ড্রিঙ্কস। টাটা।